আমরা 300 সিটে এককভাবে প্রস্তুত। আমি যতটুকু জানি এবং আমি নারায়ণগঞ্জের কথা বলতে পারি, ঢাকা শহর কথা বলতে পারি, এককভাবে প্রস্তুত যে আমরা ইনশাল্লাহ এই স্যারকে আমরা ইনশাল্লাহ গভর্নমেন্ট তৈরি করার জন্য আমরা জয় এনে দিতে পারবো।
জয় এনে দিতে পারবেন।
আর স্পেশালি আমি যদি স্যার আমাকে নমিনেশন দেন ইনশাল্লাহ, আল্লাহ রহমত, আমি একটা কথা দিতে পারি, আমি আইকনিক একটা সিট দেবো নারায়ণগঞ্জ 4 থেকে ইনশাল্লাহ। Because of আমাকে সবাই গ্রহণ করে নিচ্ছে ইনশাল্লাহ, আমাকে সবাই গ্রহণ করে নেয়, যেখানে যাই সেখানে আমি গ্রহণ করে নেয়। আমি কথা বলছি, হ্যাঁ আপনি বলতে পারেন আমি গ্যাসে হয়তো মানে নতুন, কিন্তু আমি গত 4 মাস যাবত কাজ করছি, আমি র্যান্ডম কাজ করছি, 12 ঘন্টা 16 ঘন্টা কাজ করছি এবং সামনে আরও সময় আছে আল্লাহর মতে আমি কাজ করছি। হ্যাঁ, মানুষের কাছে যাচ্ছি, দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছি, আমি পোস্টারিং করছি, লিফলেট করছি, নামাজি করছি, জানাজায় যাচ্ছি, বিয়েতে যাচ্ছি, কথা বলছি, বিভিন্নভাবে কাজ করছি। হ্যাঁ, তো সো আমি বিশ্বাস করি। আর স্যারের প্রতি আরেকটা রিকোয়েস্ট রইল, স্যার আপনি খুব ভালোভাবে বুঝে শুনে স্যার ইয়ে দিয়ে আর কি, মানে নমিনেশন দেন।
মিজান ভাই, আপনার রাজনীতিতে আসাটা এটা আমাদের জন্য একটা Inspiration বলব, কারণ আপনি ওভার the time যে ইমেজটা তৈরি করেছেন, এই ক্লিন ইমেজের সংসদ সদস্য স্পেশালি আপনার আসন থেকে আমার মনে হয় না আমরা আসলে লাস্ট কবে পাইছি, মানে আমাদের জীবদ্দশায় আমরা আসলে পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা, আসলে সালমান, তুমি তো আমার ছোট ভাই, পুরনো কলিগ, তুমি তো আমাকে চেনো, দীর্ঘদিন যাবত চেনো, দেখছো, জানো।
জি জি জি,
তো আমি চিন্তা করে দেখেছি, হ্যাঁ, যে আমার মতো ছেলে পেলে যদি না আসে রাজনীতিতে, তুমি একটা জিনিস খেয়াল করে দেখবা, যারা অনেক উচ্চশিক্ষিত, সোবার, পশ, ক্লিন ইমেজ, তারা কিন্তু রাজনীতি থেকে একটু দূরে আছে। হ্যাঁ, because আমাদের অনেক এইসব পলিটিক্সে তারা মানে একটু অপছন্দ আছে, ভয় আছে, এই আছে।
অপছন্দ আছে, ভয় আছে। জি জি
তা এখন কোশ্চেন হলো যে তারা যদি এগিয়ে না আসে, হ্যাঁ, তারা যদি এগিয়ে না আসে, দেশ চালাবে কারা? স্যারেরা তো আছেন, উপরে তো আছেনই, আমাদের এই লেভেলে, এই প্রান্তিক পর্যায়ে যে কাজ করার মতন ছেলে পেলে দরকার।
জি,
তো আমি আজকে তোমার মাধ্যমে আজকে ওইসব লোকজনকে যারা এখনো বাকি আছেন, এই যারা উচ্চশিক্ষিত, সোভার, পশ, ক্লিন ইমেজ, তারা আপনারা আসেন, এগিয়ে আসেন, আমার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বের ছায়াতলে এগিয়ে আসেন। আমরা সবাই মিলে, হ্যাঁ, উপরের সব আমরা নিচে যারা থাকবো সবাই মিলে আমরা এই দেশটাকে গড়ে তুলি, সত্যিকার অর্থে আমরা নতুন একটা বাংলাদেশ গড়ে তুলি। নইলে তো আমার জেনারেশন, আপনার তোমার পরের জেনারেশন এদেশে বাস করতে পারবে না। তুমি ব্যাপারটা বুঝতে পেরেছো?
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো আমাদের স্যারের কিন্তু আরেকটা পলিসি আছে, আরেকটা কথা আছে যে আমরা রিভেঞ্জের রাজনীতি করব না, আমরা প্রতিশোধের রাজনীতিতে যাব না, আমরা জড়াই ধরে মানুষকে ভালোবাসবো, ঠিক আছে? এবং আমি প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার আমার স্যার বলে দিচ্ছেন পারমিশন যে যেতে হবে, মানুষকে মন জয় করতে হবে। আমরা ওই যে ই দিয়ে, বন্দুক দিয়ে আর ওই যে পেশি শক্তি দিয়ে আমরা কিন্তু ওই মিছিল করাবো না, টানবো না, ওই ভোট দিব না, দিনের ভোট রাতে করবো না।
পেশি শক্তি।
আমরা যদি মানুষ, জনগণ যদি আমাদেরকে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে, তারাই আমাদের জন্য যথেষ্ট, আর কিচ্ছু লাগে না। তুমি একটা কথা বিশ্বাস করো, আমি এখন যেই বাড়িতে থাকি, এ বাড়িটা আমার দোতলা, ছয়তলা হচ্ছে, আমি গ্রাউন্ড ফ্লোরে থাকি। আমার বাড়ির পাশে হাজার হাজার মানুষ চলাচল করে।
হুম হুম।
আমার বাসায় এখনো আমি ইয়ে লাগাইনি, আমি এখনো দরজা খুলে আমি ঘুমাই, জানালা খুলে ঘুমাই, বা একদম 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 নারায়ণগঞ্জে, যে না, একদম আমার ওই বাড়িটায়।
মানে নারায়ণগঞ্জের মতো জায়গায়। ওকে,
because of আমার একটা সৎসাহস আছে, সবাই আমাকে চেনে, জানে যে আমি কোন কোন টাইপের মানুষ। আমার মহল্লায় কি আওয়ামী লীগ নাই? অবশ্যই আছে।
ডেফিনেটলি আছে।
তারাও আমাকে ইয়ে করছে যে আপনার ব্যাপারটা আলাদা, আপনি ইয়ে করেন। হ্যাঁ, তো আমি তো ওই আমার যে গ্রিলটা আছে ছোট, ওটা কাটতে 2 মিনিট লাগে।
হুম।
তা আমার তো ওই ভয় নাই। এবং আমি যেখানে যাই, যার সাথেই, যেই দলের সাথেই কথা বলি, যেই মানুষের সাথে কোনো ধর্ম বলেন, হ্যাঁ, এই যে ধরেন আমাদের যে সনাতনী ধর্মের ভাই বোনেরা আছে, তারাও আমাকে রিসিভ করে নিচ্ছে।
জি।
কারণ আমি আমি না ক্যারিশমা, আমি ক্যারিশমা বলতে কি, আমি ছোটবেলা থেকে ক্রিয়েটিভ মানুষ, ক্যারিশমেটিক মানুষ।
না, আপনার তো একটা পার্সোনাল ক্যারিশমা আছে ভাইয়া।
আমার কন্টেক্সট থেকে যেখান থেকে আমি থাকবো ওখানে আমার ক্যারিশমা দেখাতে হবে, নাহলে আমার ঘুম হবে না। এটা হলো আমার আর কি, ঠিক আছে?
ওকে,
আমি সারাটা জীবন শুধু এই ক্যারিয়ার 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 নিয়ে, এই যে ক্যারিশম্যাটিক ক্যারিয়ার নিয়ে নিয়ে কিন্তু আমি ঘুরছি। তো এখন আল্লাহর রহমতে সেই সুযোগটা আশা করছি আল্লাহ আমাকে দিবে, সেই প্ল্যাটফর্মটা দিবে। মা বাবার দোয়া আছে অনেক। আমার মা বাবা বলে গিয়েছিল সারা পৃথিবী তোরে সম্মান করবে, আমি সারা পৃথিবীতে সম্মান পাই। মা বলে গেছে আল্লাহ তোরে দোজাহানে আলোকিত করবে, সেটা আমি পাবো ইনশাল্লাহ। সেই প্ল্যাটফর্ম আমি অলরেডি পেয়ে গেছি এবং স্যারেরা এখন এই জিনিসগুলো বিচার বিশ্লেষণ করবেন, দেখবেন, খোঁজখবর নেবেন। স্যাররাও নিশ্চয়ই সব খোঁজখবর পান, জানেন। হ্যাঁ, তো এই আর কি।
that's wonderful. Mizan ভাই, যদি বয়স হিসাব করি আপনি এখনো অনেক তরুণ। আমি যদি এই যে ৫ অগাস্ট হলো, আওয়ামী লীগ বিতাড়িত হলো, এটার পেছনে যারা ভূমিকা রেখেছেন, এই বয়সের আপনার এলাকার যারা ভোটার আছেন তাদের জন্য স্পেশালি কোনো বার্তা আপনি আজকের এই পডকাস্ট থেকে দিতে চান কিনা, এবং ওভারঅল আপনার এলাকার অন্যান্য সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ জি। না, আমি এই
আমি খালি একটু একটা শব্দ বলে রাখি, আমি বলবো আপনার আসনটা একটা কুখ্যাত আসন থেকে আইন শৃঙ্খলা বিগত আমলে যারা সংসদ সদস্য ছিলেন সেখান থেকে কি একটা বিখ্যাত এবং সবার দেখার মতো একটা বলে না যে মডেল একটা আসন করার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি।
আমি এই কথা আগেই বলেছি, আমি একটা আইকনিক সিট উপহার দেবো ইনশাল্লাহ। আমার উপরে আস্থা রাখেন, স্যারকে বলবো স্যার আমার উপরে আস্থা রাখেন, আমি বললাম, আমি ওয়াদা করলাম যে আমি এই কাজটা করতে পারবো। হ্যাঁ, আর 5ই অগাস্টের পরে যে বিষয়টা, এটা সবাই অনুধাবন করছেন এবং আমরাও ইয়ের বাইরে না। আমরা যদি এমন কোনো কাজ করি, আমাদেরকে ধরেন এবার ম্যান্ডেট দিল, 5 বছর চোখ বুজে অল্প সময়ের মধ্যে 5 বছর চলে যাবে।
জি।
আমাদের যেন এরকম পরিস্থিতি তৈরি না হয় এই 5ই ফ্যাসিস্টের মতো যে করে দেশ থেকে পালাতে হয়, ঠিক আছে? আমরা এমন এই জিনিস আমরা বুঝে গেছি, আমরা বহু আগেই বলছি, আমার স্যার বুঝে গেছেন। আর স্যারের 5 বছর আগের স্যার আর এখনকার স্যার কিন্তু রাত দিন ডিফারেন্স, ঠিক আছে? উনি এখন অনেক অনেক বেশি মানে দূরদর্শী। তো সো আমরা তাদের ফলোয়ার্স, তাদের কাজগুলা আমরা ওইভাবেই করব। এবং আমাদের যারা আছেন, আমাদের এই স্যারের ছায়াতলে যারা আছেন, প্রত্যেকেই এই ব্যাপারে, প্রত্যেকেই বলবো না, দুই একজন থাকতে পারে এরকম এত বড় একটা ইয়ে হইতেই পারে, কিন্তু স্যার তো আগেই বলেছি যে জিরো টলারেন্স, কেন্দ্রীয় নির্দেশ অনুযায়ী আমরা কেন্দ্রের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করছি, ঠিক আছে?
মানে আপনাদের কেন্দ্রীয় নির্দেশনা। জি।
এটা একটা। আর পার্সোনালি আমার কথা যদি বলেন, আমি কিন্তু আবার অন্য টেকনিকে, মানে অন্য টেকনিক বলতে আমি মানে আমার ওয়েতে আমি কিন্তু মানুষের মন জয় করছি, ঠিক আছে?
জি।
কারণ আমি মন জয় করছি যেন আমি এই নারায়ণগঞ্জ সিটে একটা মানে আইকনিক একজন এমপি হতে পারি, মানে যেটা গর্ব করতে পারে সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষ যে না, আমরা নারায়ণগঞ্জ থেকে, চারের থেকে, ফতুল্লা সিদ্ধিরগঞ্জ থেকে একজন এমপি পেয়েছিলাম, যেটা আমি করব। সেটার জন্যে আমি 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 ডেডিকেটেড করে দিয়েছি আমার মানে মানুষের জন্যে, আল্লাহ আল্লাহ আল্লাহর দিকে তাকিয়ে আমি নিজের কাছে কমিটেড, আমার ফ্যামিলির কাছে কমিটেড, আমি আল্লাহর কাছে কমিটেড, আমার ইয়ের কাছে আমি কমিটেড, ঠিক আছে? আমি এই ঘটনার ছোট্ট দুইটা একটা উদাহরণ, একটা কথা বলতে পারি?
জি, জি, শিওর ভাই।
আমার দুটো ছেলে, আমার বড় ছেলেটা ইন্টারমিডিয়েট পড়ে আধুনিক ক্যান্টনমেন্টে, ইংলিশ ভার্সনে পড়ে।
হুম।
তো 5ই অগাস্টের আগে একটা বিয়েতে গিয়েছিলাম আর কি, একটা বড় একটা বিয়েতে গিয়েছিলাম ঢাকায়।
হুম।
আমি তো ঢাকায় আমেরিকাতে অনেক বড় বড় বিয়েতে অ্যাটেন্ড করেছি জীবনে অনেক। তো যে আমি ওই ইয়েটা মানে কি বলে এই সাজানো যেটাকে বলে আর কি, ডেকোরেশন, ফুল দিয়ে সাজানোটা দেখে আমার চোখ ঝলমল ধাঁধাই ধাঁধাই গেছে।
ডেকোরেশন ওভারঅল। জি। জি। ধাঁধায় গেছে। <laughs>
তো আমার খুব ভালো লাগছে আর কি।
জি।
তো ওখানে খাওয়াটা করে শেষ করে আমি আমার ওয়াইফ, দুটো বাচ্চা। তা আমি বললাম বড়টাকে, ওকে বাব্বু বলি আমি, বলি বাব্বু আল্লাহ চাহে তো তোমার বিয়েতে এরকম একটা ডেকোরেশন করব।
হুম, হুম। জি।
তো আমাকে উত্তর দিল, যে বাবু আমার বিয়ে এভাবে হবে না। ও কিন্তু এখনো ব্লেড লাগায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এসে এবং জিম করে, খেলাধুলা করে, আল্লাহর রহমতে অল স্কোয়ার, খুব ব্রিলিয়েন্ট আর কি, ঠিক আছে।
<chuckles> জি। হুম, হুম। হুম।
ওর পরীক্ষা চলছে এখন, ভালো পরীক্ষা হচ্ছে আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। জি।
তো বললো যে বাবু আমি তো এভাবে বিয়ে করবো না। কীভাবে করবা? যে আমি বিয়ে করবো মসজিদে খেজুর খুরমা দিয়ে। এটা হলো ওর মেন্টালিটি, আপনি বুঝতে পেরেছেন?
জি।
আর ছোটটা, ওর নাম তাজওয়ার, ও আদমজী ক্যান্টনমেন্টে পড়ে।
হুম, হুম।
আমার স্যারও এই স্কুলের ছাত্র ছিলেন আর কি, তারেক স্যার।
জি।
এনিওয়ে, ও ইংলিশ ভার্সনে পড়ে, ম্যাট্রিক দিবে।
ও, তারেক রহমান আদমজী থেকে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, তারেক স্যার, হ্যাঁ, ও কিন্তু তুমি জানতে না এটা?
বাহ! আমি নিজেও যেহেতু আদমজী ক্যান্টনমেন্ট কলেজে পড়াশোনা করেছি, সো জি, না, এটা জানি।
না না, স্যার তো ওই কলেজ থেকে সাথে।
ওকে। অবশ্য উনাদের বাসার পাশেই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানেই ছিল আর কি।
জি, জি, জি।
যাই হোক, আর তুমি তো তোমার বাসা ওখানে, তুমি পড়াশোনা করেছো এখানে।
হ্যাঁ, <chuckles> রাইট।
এনিওয়ে, মাস চারেক আগে একদিন ফোন দিয়েছে, আমি নারায়ণগঞ্জে, ও ঢাকায়।
জি। হুম, হুম।
ফোন দিয়ে আমাকে বললো, সালাম দিল, আমি বললাম সালাম নিলাম, বললাম যে বাপ্পি শুনলাম তুমি নাকি এমপি ইলেকশন করছো। আমি হ্যাঁ, আল্লাহর রহমত, আল্লাহ চাই করবো।
কত বয়স ওর?
ওর কত 16 হবে, এই তো এসএসসি দিবে আর কি, হ্যাঁ 16 হবে।
16। জি।
তো বললো যে বাপ্পি একটা কথা বলি, মনে কিছু করবো না তো? আমি একটু ভয় পেয়ে গেলাম যে কি বলে না বলে, এখন আমি মানে ভিতরে ভিতরে ভয় পেয়ে গেলাম আর কি।
হুম, হুম, হুম। হুম।
তো বললো যে না না বলো বলো। বাপ্পি এমন রাজনীতি করো না, তোমার অ্যাবসেন্সে আমাদের যেন কোনো অসুবিধা হয়। এমন রাজনীতি করবা তোমার মানুষ তাজ হিসেবে তুলে রাখে। তো আমি কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, খুব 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 ইম্পর্টেন্ট।
অ্যাবসোলিউটলি, অ্যাবসোলিউটলি।
কিন্তু অনেক ছোট্ট একটা বাচ্চা ছেলে, সে কি কথাটা বলে বসছে বুঝতে পারছেন? তো আমি কিন্তু সেই নিয়তে সেই দিকে তাকিয়ে, আমার ওয়াইফও কিন্তু খুবই সোবার একটা গার্ল, ঠিক আছে, হ্যাঁ, সেও কিন্তু মানে তার কিন্তু ওরকম ডিমান্ড টিমান্ড কিছু নাই।
জি।
আমাদের কাজ হলো যে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে একটু ভালো থাকতে পারলে, ভালো সুস্থভাবে, ভালো পোশাক পরলাম, ভালো খেলাম দিলাম, একটা ভালো গাড়ি টাড়ি ছিল, গাড়ি এখন আবার হবে ইনশাল্লাহ, আমার কিছু বড় কিছু ব্যবসা।
জি, আলহামদুলিল্লাহ। আপনাদের তো ব্যক্তিগতভাবে জি।
তো এখন ব্যাপারটা এরকম, তো এখন কারো না কারো দায়িত্ব নিতে হবে। এখন এই যে শ্রেণী যারা আসেনি এখন, আমি তাদেরকে মানে আমি আসতে বলছি, আসেন আপনারা, একটু সাহস করে আসেন, আপনারা চালাবেন দেশ, আমরা দেশ চালাবো, আমরা দেশ চালাবো। আমি শুধু ফতুল্লা সিদ্ধিরগঞ্জ নিয়ে শুধু চিন্তা করি না, কিন্তু স্যার যদি চান, স্যারের সাথে আমি কাজ করতে প্রস্তুত আছি। স্যার যদি চান যে স্যারের সাথে, স্যার যদি আরো বড় কোনো দায়িত্ব দেন আমাকে, আমি সেটার জন্য প্রস্তুত আছি। ব্যাপারটা বলছেন ফতুল্লা সিদ্ধিরগঞ্জ তো অবশ্যই ইনশাল্লাহ।
জি।
আর আমি আরেকটা জিনিস আমি তোমাকে বলি, আমি কিন্তু লাস্ট 35 ইয়ার্স ইন্টেলেকচুয়ালদের সাথে আমি রাজনীতি করে আসছি। কেউ হার্ভার্ডে পড়ে, কেউ ঢাকা ইউনিভার্সিটি পড়ছে, কেউ ঢাকা মেডিকেলে, কেউ অক্সফোর্ডে, কেউ লিডেনে, কেউ ক্যামব্রিজে, এদের সাথে রাজনীতি করেছে।
হুম, হুম।
আমি বুঝি না তা না, আমি সাইকোলজি বুঝি, আমি ফিলোসফি বুঝি, আমি সবকিছুই মোটামুটি বুঝি, ঠিক আছে, বুঝি না তা না।
জি।
হয়তো আপনি বলতে পারেন, তুমি বলতে পারো যে ওখানে নতুন, হ্যাঁ এটা আমি স্বীকার করি, বাট আমার যে মানে
না, এখন নতুন বাংলাদেশের রাজনীতি নতুনভাবেই হতে হবে আসলে মিজান ভাই।
না একটু ডিফারেন্ট ওয়েতে হতে হবে, নইলে হবে কি যে লাউ সেই কদু হয়ে যাবে, ঠিক আছে না?
অ্যাবসলিউটলি। এবং এটাই আমরা চাই না।
আবার
এবং I am sure আপনার ছেলে যেটা এই কথাটা বলেছে, ছোট ছেলে, আমরা যখন ১৬ বছর বয়স ছিল আমরা কিন্তু আমাদের এভাবে বলিনি।
না সেটাই না, আমি না না আমাকে কোথায় হিট করছে মানে তুমি চিন্তা করতে পারছো?
সো এই জেনারেশন অন্যভাবে চিন্তা করে। Right. It came from heart and it hits the heart.
হ্যাঁ, মানে সে আমাকে বলছে যে তুমি এমন রাজনীতি করো না যেন তোমার অ্যাবসেন্সে আমি যখন চলে যাব আমাদের অপমানিত হইতে হয়।
জি। আমাদের অপমানিত হইতে।
তুমি এমন রাজনীতি করবা তোমাকে আমাদেরকে মাথার উপর নিয়ে রাখে।
Such a wonderful expectation.
তো ঠিক আছে, এটা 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 কত বড় একটা কথা তুমি চিন্তা করতে পারছো?
জি। জি।
হ্যাঁ, তো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এটা, ঠিক আছে, আমার ফ্যামিলি একদম ইয়েটা একটা। আর আমার আব্বা একজন, উনি he was a spiritual dimension leader, আধ্যাত্মিক নেতা, উনি কিন্তু বিশ্বের ছিলেন, ঠিক আছে, ওনার অনেক ফলোয়ার্স আছে এই দেশে বিদেশে। হ্যাঁ, সো আমি চাইলেই কিন্তু আমি একটা মানে ইয়ে করতে পারবো না, একটা অপকর্ম করতে পারবো না, ইচ্ছে করলে আমার রক্তের মধ্যে তো এটা কাজ করে ব্যাপারটা, ঠিক আছে।
রাইট। জি।
এখন অনেকের টাকা পয়সার অভাব নাই, স্বয়ং করছে, ইয়ে করছে, হ্যাঁ করবে, করছে। আমি আমার সাধ্য অনুযায়ী আমার আছে, আমার কাজিনদের আছে, বোনদের আছে, আমার বন্ধু বান্ধব আছে, কিছু শুভাকাঙ্ক্ষী আছে, ওটা দিয়ে আমি আমার মিনিমামটা চালিয়ে যাওয়ার ক্ষমতা আমার আছে, ঠিক আছে। বাট আমি ওটা নিয়ে আমি কোনো চিন্তা করি না।
আলহামদুলিল্লাহ। মিজান ভাই,
আমার সবচেয়ে বড় জিনিস হলো, আমি সবচেয়ে যেটা বড় বড় জিনিস যেটা মনে করছি, আমার জনগণ। জনগণ যদি আমাকে ভালোবাসে, জনগণ যদি আমাকে চায়, জনগণ যদি মনে করে, রিয়েলাইজ করে, ফিল করে যে না উনি যোগ্য, ওনাকে দিয়ে কাজ হবে, তাহলে আমি যেন।
মিজান ভাই, আর বেশি দিন নাই, কদিন পরে নির্বাচন, এবং তার কিছুদিন পরেই বোধহয় নতুন করে আমরা জেনেও ফেলবো যে কারা কারা নমিনেশন পাচ্ছেন। ইনশাল্লাহ we wish you all the good luck.
Thank you,
এবং আপনি সামনে যে কাজ করছেন সেটা আমাদের জেনে ভাল লাগলো এবং আমার জানিয়েও ভাল লাগবে এই শোটা যখন আসলে ফাইনালি অন এয়ার হবে।
thank you very much, thank you. না, আমি তোমাকে অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ তুমি আমার সাথে যোগাযোগ করেছো, আমাকে নিয়ে এসেছো এখানে, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। এবং তোমার মাধ্যমে তুমি একজন দেশের প্রথম সারির 2-4 জনের একজন আরজে, তোমাকে অনেকে চেনে, কোটি কোটি ভক্ত তোমার। তোমার সাথে আমি কাজ করেছি রেডিও টুডে, তখন আমি দেখেছি তোমার ক্রেজ, তোমাকে আমার অনেক হিংসে হতো, হ্যাঁ তোমাকে আমার অনেক হিংসে হতো যে এই সালমান যে এত আমরা এত বছর কাজ করছি, আমাদের তো কোনো রেসপন্স এইভাবে না, সালমান আরজে হয়ে কিভাবে যে রেগুলারই করতো।
জি।
তো এনিওয়ে, সেজন্য তোমাকে অনেক ধন্যবাদ।
Thank you so much ভাইয়া, thank you. ইনশাআল্লাহ আরো কথা হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ, তুমি ভালো থেকো।
জি, আসসালামু আলাইকুম।
ওকে।